সুন্দর একটা শট ছিল, সুন্দর শট ছিল।
ও
রিটার্ন আবার ব্যাক, সুন্দর শট ছিল, মাহিনের শটটা সুন্দর ছিল।
বল পানিতে।
বল দুইটা পানিতে, ভলান্টিয়ার শট, কিন্তু কিছু হলো না, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু কিছুই না।
মই বুঝি।
সুন্দর একটা পাস ছিল, দেখা যাক আসিফের ভাই বল, আবার বল, আবার ওয়াহা, জনির একটা মিসিং শট, একটুর জন্য হলো না।
ও কই বল।
সম্ভাবনাজনক গোল হওয়ার কথা ছিল। আহা আহা, আরাফাত সুন্দর একটা পরিকল্পনা নিয়ে তৈরি হইল মাঠে, কিন্তু কিছু না, গোল হবে, আউট বল।
ও ছাদ।
আরাফাত, দেখা যাক জনি, খুব আরাফাত, আরাফাত আবার জনি, সুন্দর শট।
ও আরে পারে নাই দে, আলাই দেয়। ওরে বাবা। ও এককাল বাইরে
কি হইল?
লাড়াইস না। মেরি চুনরি সনম।
আম্পায়ারের সাথে বেয়াদবি করবেন, ঠিক শট নিবে, রাতুল সেভ করবে, জনি কোনায়, বল মাহিনের পায়ে।
খেলবি তুই করিস না, যা তুই।
সুন্দর একটা পরিকল্পনা, জনির পায়ে বল, জনির পায়ে বল, কিন্তু কিছু না, আউট বল।
ও
দেখি কি হয়।
ও
সুন্দর একটা, ও সুন্দর একটা রিসিভ ছিল, গোল হবে,
ও
সম্ভাবনা কিছুটা ছিল,
সেই হইছে খেলাটা।
সম্ভাবনা কিছু একটা মাহিন হয়ে গেল মাত্র।
তুই এককাল সব গোলকির মধ্যে সব পোলাপান সব এককাল সব বাইরে বেরিয়ে।
সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা আরাফাত, কিন্তু আউট বল।
কি
দেখার মতো বিষয়,
তুমি জানো কা?
গোল হবে,
হ্যাঁ এটাই নিয়ম মনে।
আউট বল।
এই যে একটাই।
ও মনে হয় ইজলে ওই ইজলে।
কি কি আমি মাথা কাম দিব না। তুই এবারে বল, তুই মাথা কাম দিব না স্যার।
ঠিক কথা কইছে এককালে।
আমি এবার মাই যেটা উঠলে সরি।
ও মাইয়ে মোবাইল মাইকে দেখে ফের মার কই যে আমরা মাইয়ে মাথায় কাপড় দিয়ে থাই।
মাইয়ে মুইয়ে কিছু না। তো থাক।
দেখা যাক হ্যাপি নিয়ে দিল। এই টাইমে কেউ কেউ গোল দিতে পারে কিনা। 0-0 0-0। নাইম আর জিয়াদ তারা দল নিয়ে প্রস্তুত থাকবেন, তারপর তাদের খেলা। নাইম এখন আসিফ শট নেবে। 0-0 0-0। ওহো, দেখা যাক সুন্দর একটা পাসিং হয়েছে, সুন্দর পাসিং কিন্তু
ও
দেখা যাক কি হয়। 0-0। আমার মনে হয় খেলাটা ট্রাই ব্রেকারে যাওয়াটাই ভালো হবে। এটা গোল দিতে পারবে তো, সম্ভাবনা কিছু নাই। থরু জনি সুন্দর একটা পাস মিস করলা। আহা, সুন্দর একটা সুযোগ গেল, গোল হওয়ার সুন্দর সুযোগ গেল মাত্র, কিন্তু পারলো না দিতে। দেখি গোল হয় কিনা। সম্ভবত সুন্দর একটা পাসিং নিল, সুন্দর সুন্দর, কিন্তু আউট বল। তারপরে তো আবার খেলা দেখবো। নাইম ভাই, মিরাজ কাকা, তাদের খেলা দেখা যাইবে।
<laughs>
গোল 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 না, কিন্তু গোল হলো না।
কোন হিকদারের খোঁজো?
সম্ভাবনাজনক খেলা,
হ্যাঁ, ও হেই হিকদার। ও তো জাল বালে বালে মানা মানা
দেখা যাক কি হয়। গোলার চেষ্টা, চেষ্টা, খুব চেষ্টা, কিন্তু আউট বল।
কৃষ্ণ।